বন্ধুরা আমার এখন বনগাঁ ঢুকছে, বনগাঁ ঢুকছে এখন রানাঘাট থেকে চলে আসলাম বনগাঁয়। এখন আরেকটা ট্রেন ধরতে হবে, আটটা আটে একটা ট্রেন আছে, এখন আটটা আট হয়ে গেছে, পাবো নাকি জানি না। এবার না হলে আটটা বত্রিশে আরেকটা ট্রেন আছে, ওটা যেতে হবে, লেট হয়ে যাবে, তাও কাজের অফিস থেকে লেট হয়ে যাবে। কী করি দেখা যাক কী হয়। এই স্লো করে দিয়েছে, ওটা না বেরিয়ে যায়, মনে হয় না ধরতে পারবো, দেখা যাক। আর ও পাশে একটা রেল দেখতে পাচ্ছ, ওটা শিয়ালদা যায়, শিয়ালদা বনগাঁ থেকে শিয়ালদা। এই যে এখানে দেখতে পাচ্ছ রেল, ওই লাইনেই যাবো আমরা। হ্যাঁ হয়ে গেল সাগর, ওই যে ট্রেন বেরিয়ে যাচ্ছে,
আরে কাকু, আমরা যাবো।
ওই ট্রেন বেরিয়ে যাচ্ছে, পেলাম না আর।